যুবকদের যৌবন হেফাজতের সমাধান কি মানে হেফাজতের উপায় কি যৌবন হেফাজত করা যুবকদের জন্য এটার মতো কঠিন আরেকটা একটা কাজ আজকের যুগে আর নাই নামাজ রোজা পড়া এত কঠিন না এমনকি দায়ী রাখাও এত কঠিন না যত কঠিন হলো যুবকদের জন্য যৌবনকে নষ্টামী নোংরামি এবং জেনা ব্যবিচার থেকে বাঁচানোর মতো কঠিন এরকম আরেকটা এটা যতটা কঠিন এরকম অন্য কোনোটা কঠিন না আর এই জন্যই নবী করিম সাল্লাম বলেছেন যারা দুই ঠোঁটের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ মুখ এটা আর দুই পায়ের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ লজ্জাস্থান এই দুইটা জিনিস অর্থাৎ তার চরিত্র এবং তার জবান এই দুইটার দায়িত্ব যারা নিতে পারবে নবী করিম সাল সাল্লাম বলেছেন আমি তাদের জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম তুমি তোমার এই দুইটাকে কন্ট্রোল করো জীবনে কখন এগুলোতে কালিমা লাগতে দিও না এগুলো দিয়ে কোনো পাপ অপরাধ করিও না হারাম রিলেশন করিও না কোনো মেয়ের সাথে অবৈধ বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম সম্পর্ক রিলেশন যেটাকে তোমরা প্রেম বলো এ জাতীয় সম্পর্ক করিও না তাহলে নবী সাল্লা বলেছেন আমি জান্নাতের দায়িত্ব নিয়ে আনিলাম তোমার জন্য যুবক ভাইয়ারা উপায় কি উপায় নাম্বার এক হারামের পরিবেশ থেকে দূরে থাকতে হবে এই জন্য অনেক সেক্রিফাইস করা লাগবে যেই জায়গায় গেলে হারাম থেকে বাঁচতে পারি না ওই জায়গায় ছেড়ে দিতে হবে ফেসবুকে গেলে চোখের হেফাজত করতে পারি না ইচ্ছায় অনিচ্ছায় দেখা লাগে তাহলে ফেসবুকই বাদ এই পেজ থেকে যে আইডি থেকে এগুলো অনবরত আসে এগুলো সব আনফলো না ফেসবুক বাদ দিয়ে থাকতে পারতেছি না বহু চেষ্টা করছি আবার কদিন পরে ডাউনলোড হয় তাইলে মোবাইলই বাদ বাটন ফোনে চলে দিতে হবে স্যাক্রিফাইস করবেন না আর শুধুমাত্র কিছু আমল করে জিকির আজকার করে জানাতে চলে যাবেন জানাতে তো সস্তা না আর মায়ের হাতের মহা না ভাই হারাম থেকে বাঁচার জন্য সংকল্প করতে যে যুবক নিজেকে হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা করে বাঁচাতে পারে না আমি নাম দিই এটা হলো ঢিলা যুবক ঢিলা ডাইরেক্ট যে যেখানে মেয়ে মানুষ দেখছে সেখানে কাইতে হয়ে গেছে ভিডিও একটা দেখছে তো পাগলের মতো দেখা শুরু করছে ফেল ফেল করে এটা ডাইরেক্ট রুগীর মতো হয়ে গেছে নিজেদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা নাই আর যে হারাম দেখলে নিজেকে সরায় রাখে না আমি এদিকে দেখবো না আমি এটা শুনবো না আমি এই পথে যাব না আমি হারাম কাজ করব না সবাই করে আমি করব না নিজেকে বাঁচায় সংগ্রাম করে এর মেদ মেরুদণ্ড আছে এর ভিতরে নিয়ন্ত্রণ শক্তি আছে কন্ট্রোলিং পাওয়ার আছে এ হলো আসল যুবক এ হলো সাহসী আর ওটা হলো ডিলা কথা কি বুঝতে পারছেন এই জন্য বাঁচার উপায় হলো হারামের পরিবেশ থেকে সরে আসেন যদি এমন কোনো পরিবেশ হয় যেখান থেকে আসলে সরে আসার উপায় নাই যেমন বাজারে যাইতেই হবে অফিসে যাইতেই হচ্ছে কলেজে এমন পর্যায়ে আসেন ফেরত আসতেই পারতেছেন না তাহলে যাওয়ার আগে থেকে পরিকল্পনা করেন যে আমি এখন যেখানে যাচ্ছি সেখানে অগণিত গুনাহের হাতছানি চোখের গুনা হবে আমি সেটা বাঁচার জন্য লড়াই করে সংগ্রাম করে থাকবো এই নিয়ত করে বিসমিল্লা পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে তারপরে বাসাতে বের হন দেখবেন ইনশাল্লাহ চোখের গুণা অনেক কম হবে কথা কি বুঝাতে পারছি এটা হলো এক নম্বর কাজ যে হারাম থেকে হারামের পরিবেশ থেকে বাঁচার জন্য চেষ্টা করেন সংগ্রাম করেন নাম্বার দুই আপনি যৌবনকে